প্রিয় দর্শক, এই ভিডিওতে জানতে পারবেন মানবসৃষ্ট এক অপরূপ বিস্ময়ের সৃষ্টি এবং পুনরাবিষ্কারের গল্প। অপরূপ সৌন্দর্যে ভরপুর আমাদের এই পৃথিবী। আমাদের এই পৃথিবী যেমন প্রাকৃতিক সৌন্দর্যের আধার, ঠিক তেমনি মানবসৃষ্ট সৌন্দর্য কম নেই পৃথিবীতে। প্রাচীন মানুষদের তৈরি করা কত শত দর্শনীয় স্থানে পরিপূর্ণ আমাদের এই বসুন্ধরা। এমনই এক প্রাচীন মানবসৃষ্ট কিন্তু অসাধারণ সৌন্দর্যের লীলাভূমি হল পেরুর মাচু পিচু শহর। মাচু পিচু কলম্বাসের আমেরিকা আবিষ্কারের আগের সময়কার একটি ইনকা শহর। সমুদ্রপৃষ্ঠ থেকে যার উচ্চতা দু হাজার চারশো মিটার। এটি পেরুর উরুবাম্বা উপত্যকার উপরে একটি পর্বতচূড়ায় অবস্থিত। মাচু পিচু সম্ভবত ইনকা সভ্যতার সবচেয়ে পরিচিত নিদর্শন, যাকে ইনকাদের হারানো শহর বলা হয়। এটি চোদ্দোশো পঞ্চাশ সালের দিকে নির্মিত হয়, কিন্তু এর একশো বছর পর ইনকা সভ্যতা যখন স্পেন দ্বারা আক্রান্ত হয় তখন এটি পরিত্যক্ত হয়ে পড়ে। কয়েকশো বছর অজ্ঞাত থাকার পর উনিশশো এগারো সালে হাইরাম বিঙ্গাম নামে এক মার্কিন ঐতিহাসিক এটিকে আবার সমগ্র বিশ্বের নজরে নিয়ে আসেন। তারপর থেকে মাচু পিচু পর্যটকদের কাছে একটি আকর্ষণীয় দর্শনীয় স্থান হয়ে উঠেছে। এটিকে উনিশশো একাশি সালে পেরুর সংরক্ষিত ঐতিহাসিক এলাকা হিসেবে ঘোষণা করা হয় এবং ইউনেস্কো উনিশশো তিরাশি সালে এটিকে তাদের বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের তালিকায় অন্তর্ভুক্ত করে। এটি বর্তমানে বিশ্বের সাতটি নতুন বিস্ময়ের একটি। মাচু পিচু ঐতিহ্যবাহী ইনকা সভ্যতার এক অপরূপ নিদর্শন। পালিশ করা পাথর দ্বারা নির্মিত এই শহরের প্রধান স্থাপনাগুলো হচ্ছে সূর্য মন্দির ও তিন জানালা ঘর ইত্যাদি। পুরাকীর্তিবিদদের কাছে মাচু পিচুর পবিত্র অঞ্চল হিসাবে পরিচিত অংশে এই স্থাপনাগুলো অবস্থিত। ষোলোশো শতাব্দীতে স্প্যানিশরা ইনকা সভ্যতা আক্রমণ করলে কাকতালীয়ভাবে এই শহরটি জনমানবশূন্য হয়ে পড়ে। স্পেনীয়রা কখনোই এই শহরের অস্তিত্ব সম্বন্ধে অবগত ছিল না। স্পেনীয়দের এই আক্রমণের পর কেটে যায় আরও চারশো বছর। চারশো বছর যাবৎ এই ধ্বংস হয়ে যাওয়া শহরটি লুকিয়ে ছিল বাইরের পৃথিবীর মানুষদের কাছ থেকে। এখানকার অসাধারণ দুর্গগুলোর অস্তিত্ব তখন শুধু সেই এলাকার আশেপাশে বাস করা কিছু কৃষকই জানতেন। চোদ্দোশো পঞ্চাশ সাল তখন ইনকা সভ্যতার স্বর্ণযুগ চলছিল। এমনই এক সময় মাচু পিচু শহরটি নির্মাণ করা হয়। কিন্তু দুঃখের বিষয় যে একশো বছরের মাঝেই এই শহরটি কার্যত পরিত্যক্ত হয়ে যায়। ধারণা করা হয় এই শহরের প্রায় সকল মানুষ গুটি বসন্তে আক্রান্ত হয়ে মারা গিয়েছিল। অনেকের মতে মাচু পিচু ছিল ধর্মীয়ভাবে পবিত্র এক জায়গা। তবে এমন অনেকেই আছেন যারা মনে করেন এটি আসলে ইনকা রাজাদের এক নির্মিত এক জেলখানা ছিল।
এখানে রাখা হতো ভয়ঙ্কর ভয়ঙ্কর সব অপরাধীদের। ইনকাদের এই শহর নিয়ে অনেক গবেষকই অনেক রকম গবেষণা করেছেন। তাদের মাঝে জন রো এবং রিচার্ড বার্গার তাদের প্রাপ্ত তথ্য থেকে কিছুটা ভিন্ন মত পোষণ করে থাকেন। তাদের মতে এটি ছিল তৎকালীন ইনকা রাজার অবকাশ যাপন কেন্দ্র। বেশিরভাগ পুরাতত্ত্ববিদই আবার তাদের এই মতবাদকেই সমর্থন করে থাকেন। সে সময় ইনকাদের রাজধানী ছিল কসকো। রাজধানী কসকো থেকে মাত্র আশি কিলোমিটার দূরেই অবস্থিত ছিল এই মাচু পিচু শহরটি। স্পেনীয়রা যখন ইনকা রাজ্য আক্রমণ করে তখন তারা এই শহরের কথা জানত না। এরপর অনেক বছর এই শহর জনমানবহীন শূন্য ছিল। ফলে শহরটি ধীরে ধীরে ঘন জঙ্গলে পরিণত হয় এবং ঢেকে যায়। মাচু পিচু অনেক প্রাচীন স্থাপত্যবিদ্যার স্বাক্ষর বহন করে। এখানকার স্থাপনাগুলোর দেয়াল পাথর দ্বারা নির্মিত। মজার বিষয় হলো, পাথরগুলো একে অপরের সাথে জোড়া দেওয়ার জন্য কোনো রকম সিমেন্ট বা চুন সুরকি মিশ্রণ ব্যবহৃত হয়নি। তাদের এই নির্মাণ কৌশলকে বলা হয় অ্যাশলার। এই কৌশলে তারা বেশ দক্ষ ছিল। এই পদ্ধতিতে পাথরের খণ্ড কাটা হতো খুব নিখুঁতভাবে, তারপর তাদের খাঁজে খাঁজে বসিয়ে দেয়া হতো। ফলে সংযোগকারী সিমেন্টের কোনো প্রয়োজন ছিল না। তাদের এই পদ্ধতিতে ইনকারা অত্যন্ত দক্ষ ছিল। তাদের নির্মিত পাথর এতই সুনিপুণ হতো যে একটা পাতলা ছুরির ফলাও এই পাথরের মধ্যবর্তী ফাঁক দিয়ে প্রবেশ করানো কার্যত অসম্ভব ছিল। শহরটিতে মোটামুটি একশো চল্লিশটি স্থাপনা দেখতে পাওয়া যায়। এর কিছু মন্দির আর কিছু আবাসিক ভবন। এখানে একশোটিরও বেশি সিঁড়ি রয়েছে, যার মাত্র একটি গ্রানাইট পাথরের তৈরি। রয়েছে পাহাড় কেটে তৈরি করা প্রচুর পরিমাণে ঝর্ণা। এখানে ইনকাদের দেবতার সূর্যের জন্য সূর্য মন্দিরও ছিল। ধারণা করা হয় এটি ইনকাদের নির্মিত একটি মহাকাশ ঘড়ি। দু হাজার সালের মধ্যে প্রায় চার লাখ পর্যটক মাচু পিচু ভ্রমণ করেছে। বর্তমানে অতিরিক্ত পর্যটকদের সমাগমের কারণে অনেকে এই শহরের অস্তিত্ব নিয়ে সংশয় প্রকাশ করে থাকেন। তাই সবার উচিত এই বিশ্ব ঐতিহ্যগুলোর যথাযথ সংরক্ষণের দিকে নজর দেয়া। প্রিয় দর্শক, পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন।